আজকে হচ্ছে 8 মার্চ, মানে ওমেন্স ডে। সব ওমেন্স ডে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। সবসময় একটু হাসি খুশি থাকবে, দেখবে সবটা ভালো হবে। তো আজকে হচ্ছে শিবরাত্রিও, তাই তো? আজকে দেবাদিদেব মহাদেবেরও দিন। তো যারা উপোস টুপোস করেছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, শুভকামনা। আমি অবশ্য উপোস করি না বা করিও নি। তো যাই হোক, সব তো হলো। শুভ সকাল বন্ধুরা, Life of Bakul তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব খুশি খুশি আছো। খুশি খুশি থাকবে, আছো আর থাকবেও, থাকারই চেষ্টা করবে খুশি খুশি। জানি গো, আমাদের মানে শুধু মেয়েদের বলে নয়, ছেলেদের মেয়েদের সংসার করতে গিয়ে অনেক কিছু কষ্ট, মানে ওঠা পড়া অনেক কিছু থাকে। তো তার মধ্যেই চেষ্টা করা উচিত না কি কতটা খুশিতে থাকা যায়। ওঠা পড়া তো থাকবেই সংসারে, বলো তো। ঠিক আছে, চলো, এই তো হলো তোমাদের সঙ্গে সকাল সকাল আমার একটু গল্প। এরপরে আজকে আমি একটা স্পেশাল আইটেম বানাবো। না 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 না, রান্না বান্না কিছু করবো না, একদম রান্না বান্নার দিকে যাব না আজকে। আজকে একটা অন্যরকম জিনিস করব, যেটা সবারই এই যে সামনে গরম আসছে, সবাইকার খুব কাজে লাগবে। মানে আজকে আমি বানিয়ে তোমাদেরকে দেখাবো। তোমরা আজকের ভিডিওটা তো কালকে পাবে, যদি কালকেই বানাও তারপরে এক সপ্তাহ সেটা ইউজ করে দেখে আমাকে এসে কমেন্ট করে বলবে যে ভালো কি ভালো না, মানে তোমরা বলতে বাধ্য হবে জিনিসটা কতটা ভালো। তো ঠিক আছে, চলো, আমার তো সব কিছুই রান্নাঘরে, আমার সবটাই রান্নাঘরে। তো মানে সত্যি রান্নাঘরেই সব, মানে আমি দেখেছি, মানে আমি যা করি খালি এই ঘরদোর একটু ঝাড়া পরিষ্কার করা ছাড়া বাকিটা সবটাই রান্নাঘরে হয়। তো ঠিক আছে, চলো আমার সঙ্গে কিচেনে তোমরা। না না, রান্না বান্না নয়, রান্না নয়, ওখানেই তো আমার সব কিছু, বলো। মানে তোমাদের সাথে যেটাই শেয়ার করি সব কিছু আমার ওখান থেকেই বেরোয়। তো চলো ওই জায়গাটাতে।
এই যে এখানে নিয়েছি ভাতের চাল। না না, ভাত রান্না দেখাবো না, তোমরা ভয় পেও না, দাঁড়াও না, দেখতে থাকো। তো ভাতের চালটাকে দুবার ধরে আমি জলটা ধুয়ে ফেলে দিয়েছি। এবারে এটা হচ্ছে 3 নম্বর জল। তো 3 নম্বর জলটার মধ্যে ভাতের চালটাকে খুব ভালো করে একটু হাতে করে চটকে দিলাম, মানে ভালো করে কচলে দিলাম। কিন্তু চালটা এক্ষুনি ভেজালাম বলে ভাঙবে না, কিন্তু চালটা ঠিকঠাকই থাকবে। এবারে এই চালটাকে ভিজিয়ে রেখে আমি 1 ঘন্টা পরে আবার এর পরের স্টেপ তোমাদেরকে আমি দেখাবো।
তো দেখো 1 ঘন্টা পরে চলে এলাম, আর কতটা জল দিয়েছিলাম আর জলটা দেখেছো কত কমে গেল। তো এই চাল ধোয়া জলটা নিয়েই আজকে আমি একটা স্পেশাল আইটেম বানাবো, যেটা আমাদের এই যে সামনে গরম আসছে, মানে তোমরা ইউজ করে দেখো কদিন, সপ্তাহখানেক, মানে যে কি ভালো জিনিস কি বলবো। আর এমনিতেই তো জানো চাল ধোয়া জলে প্রচুর কার্বোহাইড্রেট থাকে, স্নেহ জাতীয় পদার্থ যেটাকে বলে, মানে যেটা আমাদের স্কিনের খুব কাছের বন্ধু হয়, সে স্নেহ জাতীয় পদার্থ থাকে, আর প্রচুর কার্বোহাইড্রেট আর প্রোটিন থাকে, মানে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। আর তার সঙ্গে মিশবে অ্যালোভেরা জেল। তোমরা দেখে বুঝতেই পারছো আমি আমার বাড়িতে যে অ্যালোভেরা গাছ আছে সেই গাছ থেকে পাতাগুলোকে কেটে নিয়ে এসেছি, আর পাতাগুলোর সাইডগুলো কেটে দিয়েছি, যেগুলোতে বিষাক্ত জিনিসটা থাকে সেগুলোই কিন্তু আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। দিয়ে এই আধ ঘন্টা মতন একটুখানি জলে একটু ভিজিয়ে, মানে একটু জলে ভিজিয়ে রাখলেই অ্যালোভেরার পাতার মধ্যে যে বিষাক্ত জিনিস থাকে সেটা চলে যাবে আর কি। তো চলো আমি অ্যালোভেরা যে মানে পাতাগুলোর থেকে এবারে জেলটাকে বার করি আর সেটা তোমাদেরকে দেখাই। দেখো অ্যালোভেরা জেল আমাদের স্কিনে কিন্তু খুব উপকারী জিনিস, মানে আমাদের স্কিনের যে কালচে ভাব পড়ে যায়, মানে আমাদের যে রোদে ঘোরাঘুরি করতে করতে রান্নাবান্না করি, হাতে যে তাপ লাগে তাতেও তো একটা কালচে ভাব পড়ে হয়ে যায়, তো সেটাকেও কিন্তু অ্যালোভেরা জেল স্কিনের সেই কালচে ভাবটাকে দূর করতে সাহায্য করে। এছাড়া অ্যালোভেরা জেল স্কিন polish করে। স্কিন পলিশ করা মানে হচ্ছে স্কিনের যে আমাদের কুঁচকে যায়, বলিরেখা পড়ে যায়, সেইগুলোকেও কিন্তু অ্যালোভেরা জেলটা আমাদের সেগুলোকেও মানে চলে যেতে সাহায্য করে। মানে আমাদের শুধু স্কিন দেখো কুঁচকে যাওয়া তো শুধু মুখে হয় না, মানে স্কিন কুঁচকে আমাদের সব জায়গাতে, মানে হাতেও দেখবে একটু বয়স্ক মানুষদের হাতগুলো দেখবে কতটা মানে একটু নরম নরম হয়ে যায়, কেমন কুঁচকে যায়, সেগুলোকেই বলে স্কিন মানে কুঁচকে যাওয়া আর কি। শুধু মুখে হয় না, বলিরেখা, সেটা হচ্ছে স্কিনের বলিরেখা, মানে হাতে, গলায়, ঘাড়ে সব জায়গাতেই কিন্তু বলিরেখা আমাদের পড়ে। তো এই অ্যালোভেরা জেল যদি আমরা দীর্ঘদিন ইউজ করি আর তার সঙ্গে চাল ধোয়া জল মিশিয়ে, তাহলে কিন্তু আমাদের হাত ফাতগুলো অনেক বেশি গ্লসি থাকবে আর টান টান হয়ে থাকবে। আর দেখো এগুলো তো এমন কিছু কঠিন জিনিসটা নয়। দেখো অ্যালোভেরা জেল মোটামুটি মানে পাতা, মানে অ্যালোভেরা গাছ এখন মোটামুটি সবারই বাড়িতেই থাকে, কম বেশি সবারই বাড়িতেই থাকে। তো সেই গাছের থেকে একটা দুটো পাতা নিয়ে আর এই চাল ধোয়া জল যেমনভাবে দেখলে ভাত বসানোর আগে জলটা নিয়ে আমি তো মানে চালটা ফেলেও দিচ্ছি না, কিচ্ছু করছি না, তো জলটা নিয়ে আর এই অ্যালোভেরার থেকে পাতার থেকে জেলটা বার করে নিলাম। মানে এগুলো এমন কিছু কঠিন ব্যাপার নয়। আর এই যে অ্যালোভেরা পাতার যে এই খোসাগুলো, এগুলো কিন্তু ফেলবে না, এগুলো গাছের মানে বাড়ির যে ছোটোখাটো গাছ থাকে সেগুলোই সার হবে।
তো আমি এবারে মানে জেলটাকে একটু মিক্সিতে ব্লেন্ড করে নিয়ে আসি, নিয়ে তারপরে আমি তোমাদেরকে পরের স্টেপটা দেখাচ্ছি। তো দেখো ব্লেন্ড করে নিয়ে চলেও এলাম। এবারে কিন্তু চাল ধোয়া যে জলটা ছিল সেই জলটা পুরোটা মিশিয়ে দিলাম। আর এরপরে আবার একবার ব্লেন্ড করব এটাকে আমি, আর এর সঙ্গে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস মেশাবো, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এর সঙ্গে মিশবে দেখো একটু অলিভ অয়েল মেশাবো, তোমাদের বাড়িতে যার বাড়িতে যে অলিভ অয়েল থাকে সে সেটাই মেশাবে। আর একটু নারকোল তেল, নারকোল তেলটাও তাই, যার বাড়িতে যে নারকোল তেলটা থাকবে সে সেটাই মেশাবে। 2 চামচ অলিভ অয়েল দেবো, 2 চামচ নারকোল তেল। মানে আমি অলিভ অয়েলটা এই জন্যই দিচ্ছি, একটু সুগন্ধও তো ভালো লাগে আমাদের, গায়ে মাখবো যখন এটা, তো সেই জন্যে একটু মানে যাতে একটু সুগন্ধ হয় তার জন্যে আমি অলিভ অয়েলটা দিলাম 2 চামচ। আর নারকোল তেল তো আমাদের স্কিনের খুব কাছের বন্ধু নারকোল তেল, তো সেই জন্যে নারকোল তেল আর 2 চামচ নারকোল তেল আর 2 চামচ অলিভ অয়েল দিলাম। তো এইটা করে তোমরা মানে বোতলে করে ভরে ফ্রিজে রেখে দেবে। এটা কিন্তু বাইরে রাখলে ভালো থাকবে না, ফ্রিজেই রাখতে হবে, কেননা চাল ধোয়া জলটা থাকছে তো এটা নষ্ট হয়ে যাবে বাইরে থাকলে। তো ফ্রিজে রেখে দেবে। এবারে চান করতে যাওয়ার আগেটাতে না ফ্রিজ থেকে বার করে বাথরুমে নিয়ে চলে যাবে। এবারে চান টান করে লাস্টে যখন আমরা বডি লোশন মাখি যেই জায়গাটায়, সে মানে যখন আর কি, সেই সময়টাতে তোমরা এটা মাখো। মানে তোমরা এক সপ্তাহ ইউজ করে দেখো যে কী যে ভালো মানে ফল পাবে, কী উপকার যে হবে, মানে আমি বলে তোমাদেরকে সেটা বোঝাতে পারবো না। এটাকে দেখো সবটা মেশালাম, এটাকে কিন্তু আমি আবার একবার ব্লেন্ড করে নিয়ে আসবো। তো দেখো এবারে ব্লেন্ড করে নিয়ে এলাম। দেখো এবারে ব্লেন্ড করে নিয়ে আসার পরে জিনিসটা এত স্মুথ আর এত ফ্লপি হয়ে গেছে না, মানে তোমার এমনি এটা গায়ে মাখতেই ভালো লাগবে আর কি, খুব ভালো লাগবে মাখতে। মানে হয়তো দেখো কেনা বডি লোশনের মতন সেন্ট হবে না বা সুগন্ধ হবে না, কিন্তু এটা গায়ে মেখেও খুব আরাম পাবে, তার সঙ্গে স্কিনের খুব উপকার হবে। মানে স্কিনটা তোমাদের কিছুদিন হাত ফাতগুলোয় মেখে দেখো তোমাদের স্কিনটা কত পরিষ্কার হয়ে যাবে, মানে কি বলবো, মানে রিঙ্কেল ছাড়া একদম মানে গ্লসি, মানে টান টান স্কিন হয়ে যাবে, তার সঙ্গে মানে রঙটাও পরিষ্কার হয়ে যাবে, মানে স্কিনের যে কালচে ভাবটাও চলে যাবে। অবশ্যই বানাবে, এই গরম পড়ার আগে তোমরা এটা বানিয়ে অবশ্যই ইউজ করে, মানে কদিন ইউজ করে তারপরে এসে আমাকে বলো যে হ্যাঁ দিদি তুমি একটা জিনিস দেখিয়ে দিয়েছো যেটা ইউজ করে খুব উপকার পাচ্ছি। দেখো এই ছোটো বোতলটা, এটা আমি রোজ ইউজ করব এখন। আর আমি কাঁচের কোনো জিনিস কখনো ফেলে দিই না, সব সময় বাড়িতে রেখে দিই, যখনই কিছু একটা খালি হয় কাঁচের বোতল তখনই সেটাকে আমি রেখে দিই। আর এই কাঁচের বোতলে যেটা রাখলাম সেটা তো থাকবে। আর এই যে মানে কি বলবো মিক্সিং জারে যেটুকুনি লেগে আছে সেটুকুনিকেও আমি ফেলে দেবো না, মানে আমাদের এটা ঘরে তৈরি হচ্ছে বলে কিন্তু জিনিসটার কী যে মানে দামি জিনিস হচ্ছে তোমাদেরকে আমি কি বলবো। দেখো এই যে মাখছি এতেই দেখো স্কিনটা কত গ্লেজি হয়ে গেল, মানে খুব ভালো গো। তোমরা কিছুদিন ইউজ করে দেখো, দেখে আর দেখো ঝামেলা একটু তো মানে সে বাজার থেকে একটা বডি লোশন কিনে এনে মাখার মাখতে গেলেও তো তোমাকে বাজারে যাওয়ার ঝামেলাটাও তো করতে হয়, সেইটুকুনি ঝামেলার যেমন সহ্য করো, সেরকম বাড়িতে এটা বানানো ঝামেলাটা একটু সহ্য করে দেখো না, মানে তোমরা খুব উপকার পাবে। দেখো আজকে শিবরাত্রির দিনে, একেই তো শিবরাত্রি, তারপরে আবার ওমেন্স ডে, দুটো এরকম ভালো দিনে আমি
100% পিওর জিনিস তোমাদেরকে আমি আজকে বললাম, একদম 100%।
মানে খুব কাজের আর খুব ভালো জিনিস তোমাদেরকে আমি বলছি। তোমরা কিছুদিন মানে একবার করো, করে ইউজ করে দেখো, দেখে এসে তারপরে আমাকে বলবে। তো ঠিক আছে, চলো এর সঙ্গে আজকে আমি আমার ব্লগটাও শেষ করছি, আর কিছু এদিক ওদিক দেখাচ্ছি না, এর সঙ্গে আমার ব্লগটাও শেষ করছি বন্ধুরা। তোমরা সবাই খুব ভালো থাকো বন্ধুরা, খুশি খুশি থাকো, নিজের ফ্যামিলির লোকজন নিয়ে খুব আনন্দে দিন কাটাও, আর অবশ্যই আমার সাথেও থেকো। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে বন্ধুরা, অবশ্যই তোমরা ইউজ করবে, আর ইউজ করলে উপকার পাবে, এটা আমি 100% বলে দিলাম।